প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একজন শর্ট divorce পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। পাত্রীর সিরিয়াল হচ্ছে তিন হাজার আটাত্তর। পাত্রীর নাম এবং পিতার নাম আমরা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে বলে দেব, কারণ হচ্ছে সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য এগুলো আমরা গোপন করে থাকি। তো ওনার ঠিকানা হচ্ছে জামালপুর জেলায়। ওনার জন্মসাল হচ্ছে উনিশশো নব্বই সাল। ওনার গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা, স্বাস্থ্য মোটামুটি মিডিয়াম স্বাস্থ্য, বৈবাহিক অবস্থা শর্ট divorce. অনার্স এবং মাস্টার্স করেছেন বোটানি ডিপার্টমেন্ট থেকে। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দুই হাজার চার। ওনার উনি বর্তমানে বেসরকারি একটা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছে। উনি খাস পর্দাশীল। ওনার ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। ওনারা পাঁচ বোন দুই ভাই। পাঁচ বোন দুই ভাইয়ের মধ্যে পাত্রী হচ্ছে সবার ছোট। এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা চাচ্ছে জামালপুর বা জামালপুর জেলার আশেপাশে কোনো একটা ধার্মিক পাত্র চাচ্ছে, যাতে বয়স এবং বৈবাহিক অবস্থা ওনার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আর পাত্রের প্রফেশন নিয়ে খুব একটা মাথা ব্যথা নাই, চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্র হলে ওনারা আলোচনা করতে রাজি আছেন। তো বন্ধুরা, আপনাদের সন্ধানে যদি এই ধরনের পাত্র থেকে থাকে তাহলে এখনই কমেন্টে জানিয়ে দেবেন।